জাতীয়তাবাদী মহিলা দল, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনারা এখানে কেন উপস্থিত হয়েছেন? সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর ধরে স্বৈরাচার সরকার আমাদেরকে একটা মিটিং মিছিল করতে দেয় নাই। আপনারা জানেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাদুড়িয়া, সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে তারেক জিয়া, সবাই বলে খালেদা জিয়া। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সবাই বলে খালেদা জিয়া, সবাই বলে তারেক জিয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের নেতাকর্মী সমর্থকদের উপর মামলা, হামলা, হত্যা, রাহাজানি, গুম, খুন ইত্যাদি নির্যাতন নিপীড়ন চালিয়েছে। তার প্রমাণ আমাদের প্রাণ প্রিয় নেতা, উন্নয়নের কাণ্ডারি, সকল যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমদ এমপি, সালাউদ্দিন আহমদ এমপি, মন্ত্রী সালাউদ্দিন আহমদ ভাইকে হত্যার উদ্দেশ্যে গুম করে দিয়ে দিয়েছিল। যাবতীয় নির্যাতন করে ভারত নিয়ে হাত পা বাঁধা অবস্থায় ফেলে দিয়েছিল। আসে সিলেটের ইলিয়াস আলীকে গুম করে ফেলেছে, মানুষকে গুম করে ফেলেছে। আমাদের নেতাকর্মীকে কোনো হদিস নাই। আপনারা প্রিয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিনা দোষে ফাঁসি দেওয়া হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, স্বৈরাচার হাসিনাকে ছিল হাসিনা ছিল এক নেতার এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ। এটা হতে দেব না ইনশাল্লাহ। এখন হবে এক নেতার এক দেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। এক নেতার এক দেশ, সালাউদ্দিন ভাইয়ের বাংলাদেশ। প্রিয় বন্ধুগণ, এই সরকার শেখ হাসিনা সরকার একবার জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল না। দিনের ভোট রাতে নিয়েছিল, ভোট নিয়েছিল, প্রশাসন দেখে দেখতেছিল জনগণ। এই হলো শেখ হাসিনার অবস্থা। স্বৈরাচার শেখ হাসিনার অপরাধের কারণে বিশ্বের ইতিহাসের কলঙ্কের বোঝা নিয়ে আর কোনো দলিল নেই। সতেরো বছর ক্ষমতা থাকার অবস্থায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওনাকে পদত্যাগ করে চলে যেতে হচ্ছে। এই হলো শেখ হাসিনার কর্মকাণ্ড। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলি, সামনে আমাদের জাতীয় নির্বাচন, আমাদের এখানে সালাউদ্দিন ভাই প্রার্থী হবে। আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন, আপনারা সবাই সালাউদ্দিন ভাইকে দেখবেন, হাসিনা মতকে দেখবেন। আমি সময় সংক্ষিপ্ত কারণে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ।